মানে কাউকে একটা বিশেষ নাম দিও না তার নামটা আপনি বলুন এটা একটা কথা হইল নাম বিকৃতি করছি তো এটা আপনার কাছে সমস্যা নাই ধরেন যে ওই লোকের নাম আপনার কাছে হইলো যার নাম তার কাছে এটা অনেক দামি তার কাছে কি কারণ এটা তার পরিচয় বহন করে ধরেন যে আমার নাম কি মিজান আপনার কাছে মনে মিজান একটা নাম অনেক গুরুত্বপূর্ণ কারণ এটা আমার পরিচয় বহন করে এই নামে মানুষ আমাকে ডাকে ফলে এটা আমার খুব আদরের আমার কাছে বড্ড যত্নে দরদের নামটা আপনার কাছে নাও হতে পারে মানুষ প্রত্যেকে তার নিজের নামকে খুব পছন্দ করে দেখবেন যে মানুষ কাগজ পেলে নিজের নামটা রেখে সিগনেচার দেয় একটা দেখবেন দেয় এরপর দেখবেন যে সিবি ঘুরতে গেলে বালুর মধ্যে নিজের নামটা লিখে দেখবেন লিখে শুধু তাই না লিখে আবার একটা লাভ আঁকে লাভ চার থেকে আঁকে কেন আঁকে কারণ এই নামটা সে পছন্দ করে অনেক এটা তার কাছে গুরুত্বপূর্ণ আপনার কাছে নাও হতে পারে এই জন্য প্রত্যেকে প্রত্যেকের নামটা তার কাছে খুব আদরের যত্নের তার নামটা আপনি সুন্দরভাবে বলবেন নাম আপনি বিকৃত করতে পারবেন না এটা কি গুণা সগিরা কবিরা গোনা এটা আমরা সমাজে করি নাম বিকৃত করি না নাম বিকৃত করা যাবে না মন্দ আমাদের সমাজে এটা আস দেখবেন যে বাবা মা সুন্দর নাম রেখেছে আবু বকর ওকে ডাকে এরকম তারপর নাম রেখেছে ধরেন আব্দুল কুদ্দুস ওকে ডাকে নাম রেখেছে আব্দুল বকাস ওকে ডাকে এই বিকৃতি আপনি করতে পারবেন ক্যামতের দিন আপনার নাম ধরে আপনার বাবার নাম ধরে ডাকা হবে তো মাতিবি আসমা ইকুম ও আসমা ই আবা ইকুম ক্যামতের দিন তোমার নাম তোমার বাবার নাম যখন আপনাকে ডাকবে ফেরেশতারা তারা আপনার নাম এবং আপনার বাবার নাম ধরে ডাকা হবে এই জন্য রসদাম বলেন ও আসমাক তোমাদের নামগুলো সুন্দর রেখো তাহলে সেই দিন ডাকবে বল্টুর ছেলে কল্টু দাঁড়াও তখন এই কোটি কোটি মানুষের সামনে আপনি এই নাম নিয়ে দাঁড়াবেন আর লজ্জায় পড়বেন আর যদি বলে আবদুর রহমানের ছেলে আবদুল্লাহ আসো কত সুন্দর নামগুলো ভালো আলেম দিয়ে ক্রস চেক করে কনসালটেশন করে এরপরে রাখবেন আর কাউকে মন্দ নামে কখনো ডাকা যাবে না তার বংশের কোনো খারাপ কিছু দিয়ে তাকে ডাকা যাবে না ধরেন একজনের বাবা ছিল চোর কিন্তু তার সন্তান সে সৎ মানুষ হতে পারে না এখন বাবার কথা কি আপনি চোরের পোলা বলে ডাকতে পারবেন না আপনি ডাকবেন না বলতে পারবেন না কারণ সে তো ভালো তাহলে নাম বিকৃত করা মন্দ উপনামে ডাকা এটা কবিরা গোনা এটা আমরা কখনো করব মনে থাকবে প্রিয় ভাইরা